ভালো কাজের আদেশ দিব, সত্যের উপদেশ দিব, দুশ্মনী করতো না। আল্লাহ বলেন পরস্পর পরস্পরকে যাই সত্যের উপদেশ দিবা, তাই ক্ষতির মাঝে না। আবার কইন সুবহানাল্লাহ। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, পরস্পর পরস্পরকে যে মানুষের সবরের আদেশ দেয়, সবর, আপনি সবর করুক, ধৈর্য ধরুক। আল্লাহ কুদরা কুরআন যে পরস্পর পরস্পরকে সবর আদেশ দেয়, হে আল্লাহ কুদরা ক্ষতির মাঝে না। শেষ সূরা, সূরার সরল তরজমা শেষ। নেক আমল কিটা? পূর্ব জমানায় অনেক দিন আগে হাদিস শরীফের মাঝে আইছে, আল্লাহর তিনজন বান্দা একদিন রাত্রের বেলায় সন্ধ্যার সময় একটি পাহাড়ের মাঝখানে আইয়া বা দাঁড়ো আইয়া কইলা, এখন আমরা রাইত হয়ে গেছে, এইদিকে আর যাইতাম পারতাম নাই, চলো আমরা টিল্লার মাঝে গাত মাইয়া তিনজন রই যাই, সকালে যাই মুগিয়া। তিনজন মানুষ যখন আপনার গাতর মাঝে হামাইলা, গাত হামাইতে উপরে থাকে টিল্লার উপরে থাকিয়া গড়িয়ে গড়িয়ে আপনার বড় ভাত, চলো আমরা টিল্লার মাঝে গাত মাইয়া তিনজন রই যাই, সকালে যাই মুগিয়া। তিনজন মানুষ যখন আপনার গাতর মাঝে হামাইলা, গাত হামাইতে উপরে থাকে টিল্লার উপরে থাকিয়া গড়িয়ে গড়িয়ে আপনার বড় পাথর গড়িয়া উপরে পড়ে গেছে, যেমন হান্ডির উপরে হরা বইছে রে ভাই। ইগু হরাইবার আর কুদরত নাই, ইগু আর হরাইবার লাইন নাই। এই গাছ উপর থেকে হরবার লাইন নাই, উপরে থাকি পাথর সরানি যায় না, ডজারও নাই, টেলিফোনও নাই, কিভাবে এগু আদেশ দিলে কোন কিতা করলে এগু হরব, কোনো দান্দা নাই। যেমনে তিনজন মানুষে দেখছেন সেই পাথরের ভিতর গাত থাকিয়া ইনতাকি বাঁচাইবার আর কোনো লাইন নাই। এক ভাই আর এক বাইরে কইলা, তিনজন মানুষ কইলা, এই গাত থাকি বাঁচিতে হইলে এখান কাম করো রে, যার যারে অকলে জীবনের মাঝে যত বালা কাম করছো নাই নিয়াত করো। ই গাত থাকি বাঁচার লাইন নাই, একমাত্র জীবনে যদি কোনো বালা কাম করিয়া থাকো তখন নিয়াত করো, আর কোনো লাইন নাই। প্রথম নম্বর ব্যক্তি একটা কথা ইয়াদ করলো, কইলা আমার জীবনের মাঝে আমার একটা ভালো কাজ আছে। বলে কিটা? বলে আমি লাকড়ির কারবার করতাম, কিন্তু যখন আমি রিটার্ন আবার ঘরে আইতাম, আওয়ার বাদে আমার মা জননীরে আমি যতক্ষণ পর্যন্ত দুধ খাওয়াইছি না গল্লাস দিয়া, ততক্ষণ পর্যন্ত আমি আমার বাকি কোনো কাজও দিতাম না, আমি আমার বউ বা বুয়া বুড়ির তোর মুখ আমরা কোনো খানি দিতাম না।
আমার মার যত সময় আমি খামো তাকে ইয়া দুধ খাওয়াইছি না, এর আগে আমি আমার বংশ বা আমার আমার গরু কেউ কোনটা মুখ করতাম। আমি আমার মারে চালাইয়া ওজা করছি না, আমার মা ডিস্টার্ব হইব করিয়া আমি দুধের গোল্লাসে সামনে মারি তারে দাঁড়িয়ে বসে রয়ে হইলাম। ফজরের সময় আমার মা চোখ আপনা আপনি খুলিল। এরপরে আমার মারে আমি গোল্লাস থাকি দুধ রে পান করাইয়া বাড়ি তাইলাম। মারে দুধ খাওয়ানোর পরে বাদে আইয়া আমার মার দ্বারা বইয়া বা আমার বাড়ির দ্বারা যত মানুষ আসলা বউ হলুতা, আমার মায়ে দুধ রে পান করার পরে এরপরে আমি সহ আমার হলুতা আমার বউ সারাই মুখ আহার দিছি। এর আগে মারে দুধ খাওয়ানি না পর্যন্ত আমার বাড়ির আমি সহ কেউ আমরা কোনো খানি মুখ দিছি না। ও তিনজনের মাঝে গাত একজন হইল হে। ও ঘটনা ইয়াদ করিয়া আল্লাহর দরবার হইল, আল্লাহ যেদিন আমার মা দ্বারা বইয়া রাইত রে কাটাইলাম, যদি আজকা রাত খান কাটানি এদিন করে আমল খান যদি আপনার কাছে বলা লাগে, তাহলে আমি তোমার দরবার খুঁজিয়ার আল্লাহ আমরা তিনজনের মাথার উপরে থাকি পাথর গুহরাও। যদি আমার মার দ্বারা গোল্লা শুয়ে বইয়া সারা রাত কাটানি যদি আপনার আল্লাহর কাছে পছন্দ লাগে ও আল্লাহ, তাহলে আপনার কাছে খুঁজিয়ার ও রাত কোন আপনার মাথার উপরে তাকে তোরা পাথর গুহরাও। খোদার কসম হাদিস শরীফের ইবারত লগে লগে পাথর দুই আড়াই ইঞ্চি যদি উঠে গেছে। জোরে কথা। ও বালা কাজ ইয়াদ করছা। দুই নম্বর ব্যক্তি কইল, আমার একজন চাচার ঘরে বইন আসলো, যে বইন একদিন বিপদ পড়িয়া আমার কাছে আইয়া খুঁজিছিল একশো বিশ টাকা। আমি কোনো মানুষ না পাইয়া ডাইনে বামে আগে পিছনে কোনো মানুষ নাই, আমি সুযোগে পাইয়া চাচার ঘরে বইনকে কইছিলাম, যদি তুই আমার কাছে ইজ্জত রে বেচতে পারো তাহলে আমি তোর একশো বিশ টাকা দিমু। সুযোগ পাইয়া কয় দিমু তোর একশো বিশ টাকা, আমার লাগে যদি আমার কাছে যদি তোর ইজ্জত বেচস। মেয়েটা ভদ্র মহিলা, কিন্তু সেই মেয়েটা কোনো না তুচ্ছ বাচ্চ না করিয়া কোনো কিছু মাতিল না। কোনো কোনো জায়গায় আছে না মাতিয়া বয়া লাগে। আর যদি মা বইনিতে কোনো সময় দেখেন লাগা গায়ে তো মানুষ আছেন বা বাড়ির মানুষ দেখা যায়, এই সময় সাহস হইয়া দেখবারে ভাও তাকে স্যান্ডেল খুলি লইবা, ঠাস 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 ঠাস। এইবার কইয়া সকলের না কিছু মানুষ।
চাচার ঘরে বইনে কইল, এখন যদি আমি উল্টা পাল্টা মাতি হয়তো মনে হয় আমারে মারবো। কিন্তু এই সময় দেখছে চাচার ঘর বাইরে সমান আদায় করছে, হাত্তা তাওয়ারু পুরা ফিল ফুল ফুল ফিল রেডি হয়ে গেছে, বাদ কাম করিলেই তো। ওই সময় চাচার ঘর বইনে চৌকে চৌকে চাইয়া কইল, ও ভাই আল্লাহরে ডরাও। কারে ডরাও? আমার এটা কইও না, আমার বাপে কিতা কইবা, মায়ে কিতা কইবা, বইনে কিতা কইবা, গাঁর মানুষে কিতা কইবা, এটা কিচ্ছু না কইয়া চাচার ঘর বাইরে মেয়েটা কইছে, ও ভাই আল্লাহরে ডরাও। কইতে ছেলেটা আপনার বা চাচার ঘর বইনের লাগে কুকর্ম না করিয়া লগে লগে আপনার বাত খান থেকে বাত খান তাকে বিরত হয়ে গেছে। আর গাছের মাঝে দুই নম্বর ব্যক্তি ওখান ঘর, আর দুই নম্বর ব্যক্তিটা হইল ওই ব্যক্তি যে ব্যক্তিটা আপনার চাচার ঘর বইনের লগে বাদ খান কুকর্ম বিচার করতে আসলো, আল্লাহরে ডরাইয়া কিন্তু বইনরে নষ্ট করছে না। গাছের মাঝে দুই নম্বর ব্যক্তি হইল, রে মাবুদ, চাচার ঘর বইনের লাগে যেদিন আমি বাদ কাম করতাম আসলো, এদিন তো আপনারে ডরাইয়া আমি আমার এই কাম করছি না। আল্লাহ যদি এদিন কোন কাম খানে আপনার কাছে ভালো লাগে, তাহলে আমি তোমার দরবারে খুঁজিয়া আমার মাথার উপরে থাকি পাথর গুহরাও। যদি হোক না সুবহানাল্লাহ। যদি সেই দিন কি খাস যদি আল্লাহ তোমার কাছে ভালো লাগে, পাথরটা একটু শোনাও। হাদিস শরীফের ইবারত, চাচার ঘরে বইনের কাছ থেকে আল্লাহরে ডরাইয়া হরার কারণে এটা আল্লাহ কবুল করছে, তার প্রমাণ স্বরূপ তার কথার লগে লগে পাথর আরো পাঁচ তিন ইঞ্চি উঠে উঠে গেছে। মানুষ কত গাত কত দুইজনের নেক কামিয়াব হয়ে গেছে তো, বাকি কজন রয়েছে? লাশ ব্যক্তি হইল, আল্লাহ আমার জমিনে কোনো ভালো কাজ নাই, আমার বাড়িতে একটা কামলা বেটায় মান সামান্য কাম করতাম, কিন্তু বেচারা যেদিন আমার বাড়ি থেকে বিদায় লিয়ে যাইতরা সেই দিন আল্লাহর বন্দায় কামরা জিরা নিছে না, পালাই গেছে, আজিরা পালাই গেছে। আমি তার আজিরা পয়সা দিয়া পয়লা সাকি লইলাম, সাকি গাভী হইল, অর্থাৎ বাচ্চা দিল, হইল দুইটা বাচ্চা একটু বড় হইয়া দিল আরেকটা কথা। এই বাচ্চা ফিরিয়ে আরেক বিয়ান বাচ্চা দিবার আগে মূল দিকে মা আগু বাচ্চা লই গেল কটা তিন আর দুই। এভাবে বাড়িতে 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 বাতান আদা বাতান বান্ধিয়া তুলতে ছাগল আর বাটি বাচ্চাই। হঠাৎ একদিন বাগর এই মানুষটা আইছে, আইয়া ও মানুষটারে কইছে, ও ভাই আমার কন্যা দিল গুন্দেও।
পরের হক মারা যায়নি? কি পরের হক মারা যায়? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ সূরা ইযা যুলজিলাতের মধ্যে কয়, জমিনে সেই দিন হাদিস বয়ান করব, আখবারাহা, সমস্ত খবর জমিনে কইয়া দিলাইব। আয়াতের ব্যাখ্যার মাঝে লেখা, সুরে জমিনের মধ্যে যে সামান চুরি করব, ময়দানে মাশর সেই সামান লইয়া হে হাজির হইব। আপনি এই জমিনে যদি মোবাইল মোবাইল চুরি করবেন, আয়াতের ব্যাখ্যা লেখা, দোকানও খরচ করছেন দুইশো টাকা, বিশ টাকা বিস্কুটে চুরি করবেন, ও কইতা সুরে যে মাল চুরি করে হে জমিনে ওলা জাহরা দিব, যা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ভীষণ কম্পন দিয়ে যখন এই পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিনে সব বাড়ি বাড়ি বস্তু বার করে দিল। ওয়াকাল আল ইনসানু মা লাহা, জমিনের খাফা দেখে ইনসানে কইব, এরে এই জমিন কিছু না, সুবহান, এই জমিনের কি হইব, জমিনের কি হইব, জমিনটা দিকা খানো বদনা চুরি করছে, এখন খানো খান গাড়ি টায়ারের ভাঙ চলেছে, জমিনে কইব। কার কাছ থেকে মরিচ চুরি করছে, জমিনে কইব। কার গ্যাস লাইট চুরি করছে, জমিনে কইব। কার টেকা মারছে, জমিনে কইব। কার মাল আত্মসাৎ করছে, জমিনে কইব। কার টাকা চুরি করছি, বালা লাইনে দেখাই এর মাঝ থেকে আমি মারি দিচ্ছি দুইশো পাঁচশো, জমিনে কইব। আমার মাথা বুঝতে পারছি? এই জমিনে কইব, আপনি কোয়া লাগতো না। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। আল্লাহ জানাইতরা প্রত্যেক ইনসানের জীবনের ভালো মন্দ খবরের প্রতিফল দেখার লাগিয়া গলার গলার তলদেশে সেটে সেট করে রাখিচ্ছেন আল্লাহ একটা ডায়েরি। সুবহানাল্লাহ কইবেন। আপনারা যতই না আছেন, আমরা যত আছি, আল্লাহ কোথায় সারা গলাত একটা ডায়েরি আছে। আপনি দিন যেটা আপনি নিজে যেগুলা যেটা করবা সবই ডায়েরি কেসটা রেকর্ড হয়ে যাবে। সুবহানাল্লাহ, সব রেকর্ড হয়ে যাবে। ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি, আমি বার করে দিব, আমরা বার করবো এই ডায়েরিটা কিয়ামতের দিন। কিতাব ইয়ালকাহু মানশুরা, তুমি দেখিয়া উন্মুক্ত হয়ে যাবে।
সব কিছু আপনার এখানে লেখা পাইবা। আমরা আমরা জমিন সে কি তাকানো করছি সারা হিসাবে ডায়েরি তাইব। সুবহানাল্লাহ কইতে না? আরে মা, কুফার বলে কইবা, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কুফার মানুষের তোর মধ্যে ডায়েরি লইব, ডায়েরি লইয়া কইব মা লিহাযাল কিতাব, ইখান কিতা কিতাব, ইখান কিতা কিতাব, লা ইউগাদিরু সাগীরা, জীবনের কোনো একটা ছোট গুনাহ থেকে ছাড়া নাই, ওয়ালা কাবীরা, এই জীবনের কোনো একটা বড় গুনাহ থেকে ছাড়া নাই, ইল্লা আহসাহা, সমস্ত জীবনের বড় বড় গুনাহ যেটা সব দেখা যায় সংরক্ষণ করা, সব ছোট বড় গুনাহ সব আপনি ডায়েরি তুইবা। আল্লাহ ডায়েরি দিয়া কইবা ইকরা কিতাবাকা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ওরে বান্দা, আজ তুই তো ডায়েরি পড়, বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজ তোর ডায়েরির হিসাব তুই লইবার লাগে, তুই নিজেও পড়িয়া দেখ, তুই লইল কাফি, তোর ডায়েরির হিসাব দেখতে আলাদা কোনো মাস্টার লাগতা নাই। সাল্লাল্লাহু আলা আল্লাহ ওয়া আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমি কিতা কইছি আমার যুবক ভাইয়া বুঝাইতাম পারছি না। আপনি যত চোরাটি করে কাজ, এই জমিনের যেসা জমিন আপনি যেন রাইত থাকুক দিনও থাকুক, যা কিছু আপনি করডা আপনার সব গোলাক একটা ডায়েরি আছে, এই ডায়েরিতে আপনি আপনার লিপিবদ্ধ করডা। সুবহানাল্লাহ। আপনি ভালো করেন বাদ করেন, এর লাগি আমি কিছু করতে হইলে জমিনের হিসাব করে করতাম যে আমি যেটা করি আর আমার রেকর্ড। এখন আগের জমানার টেপ রেকর্ড হইতো, হইতো না মাতকা, এখনো মোবাইলও একটা রেকর্ডার আছে, আছে না নাই? ও তো রেকর্ড। মনে করো কেউ যদি বুঝবায় ইসরে আমার মতো তো জঘন্য ভুল হইছে, আমি বাদ কথা খান কিলা কইলাম রে, যদি কেউ চায় তাহলে তো যে মোবাইলের যে চ্যানেল যে ইউটিউব বা ফেসবুক পেজও যদি এটারে ডিলিট করতে চায় পারবো না, নাকি পারবো না নি? বলে যে সারা চ্যানেল তুকাইয়া ফোন করে করিয়া বলে ও পেজ কার, বলে অমুকর, বলে ও মা অন্য একটা একটা দিন একটা কথা কইছি রে বাবা, তো এটা বাদ শব্দ মুখে দিয়াইছে বা তুমি ওটা তোমার কোথায় খাটিলাও, খাটা সম্ভব হইব না। এর লাগে আমরা জমিনের মধ্যে যত বাদ কাম করছি তাও রেকর্ড হয়ে গেছে, যত ভালো কাজ করছেন তাও রেকর্ড হয়ে গেছে।
কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। এই জমিনের মধ্যে প্রত্যেক মানুষ হইল তার আমলের লাগি বন্ধ কথা রাখে রে ভাই। বাদ আমল করলে এই আমলটা হইয়া থাকলো বন্ধক। জেলাখান হুনার বেটার করো সরা দিয়া আপনি কইবা, ও চাচা সরা সাড়ে টাকা দেও বিশ হাজার, যদি আমি টাইমে তোমার টাকা ঘুরাইতাম পারি না রে ভাই, তাহলে তুমি এই সরার মালিক হয়ে যাইবা। আল্লাহর কাছে জানাই, এইভাবে জমিনের মধ্যে যত বাদ আমল আমরা করমু রে ভাই, এই বাদ আমল হইল আপনার লাগি বন্ধক। এই আমলে কিন্তু কিয়ামতের দিন আপনারে জাহান্নামের প্যাসেঞ্জার বানাই লইব। ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। সাকার নামর দুদক কিছু প্যাসেঞ্জার যাইবা, আমরা যাইমু। সাকারও দেখিয়া জন্নতিয়ে জন্নত বইয়া জিকাইব, ওই তোমরা ইনো কি রে, তোমরা ইনো কি? জন্নতিয়ে জন্নত কি বইয়া কইব, হে তোমরা ইনো কি, তোমরা ইনো কিতার লাগি, তোমরা ইনো কিতা আনছে বে? তখন তারা দুজক থেকে উঠিয়া দাঁড়াইয়া জবাব দিব, কইব লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা এই সাকার নামর দুজক একটা কারণে। বলে কোন কারণ? বলে আমরা একটা কারণ হইল জমিনের মধ্যে নমাজ পড়তাম না। নাউজুবিল্লাহ। আপনারা বিশ্বাস করতেন না, রেকর্ড আমি মাইক ছাড়া হইয়া ওই যে যত মানুষ রাটি করে আইছিল, তোমার মানুষ নমাজ পড়ছি দেখান গর্জনা ধরে মাতুন না, মাতুন না, সাক্ষী দেব না কিতা লাগে বেজারিও না, আমি তো আগে খাটি লিছি, কিন্তু সব তো বেনমাজি না, মাথা চলা নি ভাই। আজকে চিন্তা করো, চিন্তা আমি কেউ ছোট করা চাইছি না, খার নমাজের প্রতি এহতেরাম আছে আর খার নমাজের ডর আছে, দুইটাই না দুইটা, খালি নমাজ পড়া না। কোরআন শরীফের আঠারো নম্বর পারার পয়লা কাদ আফলাহাল মুমিনুন থেকে আরম্ভ করে ঘুরে ঘুরে যাইবা। মুমিন ও মুমিন জয়ী, যে মুমিনে কিতা করছে খাস ডরাইয়া আল্লাহর নামাজ পড়িছে, সুবহানাল্লাহ। আর এই মুমিনের আরেক গুণ হইল, সারা কইবার সময় নাই, ও আয়াত পড়ি পড়ি গিয়া চলে দেখবা, মুমিনের আরেক গুণ হইল এ নমাজের হেফাজত করে।
কইতা না সুবহানাল্লাহ। নমাজ খালি পড়া না, মুমিনের গুণ হইল হে ডরাইয়া পড়ে, ভয় ভীতি, নম্রতা, ভদ্রতা ভিতরে হারাইয়া হে আল্লাহকে ডরাইয়া নমাজ পড়ে, খালি পড়ে না, হে পাঁচ ওয়াক্তের নমাজের হেফাজত করে। সুবহানাল্লাহ। আমি যে কথা কইলাম সারা যারা আইসা সারা পড়িছিলেন, আপনারা কইলাম জোরে সাক্ষী দিতা, আমার এই মাতে বেজার হয়েছিল আর বেজার হতে কিতা অত খালি কেস করে দিল, কিছু হইছে না। এটা কিছু টনহা না মাতিলে মানুষ বুঝে না রে ভাই, আর বেশ বুঝাই লাগলে মহিলার ভাষা হয়। আমার এখন বিয়া বাড়ি তোলা কত মানুষ বিয়ার যায়, সব বিয়ার লোকের মানুষে বেজার হইবা না, মাইকো না হইয়া পারিয়ে না, সবাই কমপ্লিটলি নামাজ পড়ে। দশজন নমাজ তিন গে ওটা হলো আমরা মুসলমান, আমরা লাখ পঁচানব্বই কি তুইতাম দেবো। এর অর্থ এখান না যে মাটিতে টাইম সুদ পুরুষ, এখানে আমি বুঝাইতাম চাইছি না। আমরা তো এটা মহফিল হইল সংশোধনী লাগলে মাত্র না, রিটার্ন, রিমেম্বার, রিমাইন্ডার। জনগণ নিয়ত হয়ে গেল এই দিন দিকে গেল, এই সারাদিন পড়েছে না, মাত্র নাকি এমন সারাজীবন পড়িছে না, না পড়িছে কেন আমার এখান দেখার দায়িত্ব আমার নাই। হ্যাঁ, ইমানই দায়িত্ব আছে, কিন্তু জনগণ সামনে রাখিয়া কই নিয়ত হইয়া দিল। যদি কোনোদিন হিন্দু এক ভাইয়ে প্রশ্ন করে তোমরা এনে হুতাইয়া এলো কিতা পড়ো, তো তুমি কইতাই নি না এটা উজিয়া আরবা তকবিরাতে সালাতুল জানাজাতে ফরজুল খাবার, ও যদি কয় তোমরা এনে হুতাইয়া তুই অবু করি কিতা জবাব হইতো? মাথায় খারাপ পাইলাম মনে হয়। উদাহরণস্বরূপ বলছি, জেলা জনজা সামনে তুই আমরা জনতা নিয়ত ইয়াদ করে দিতে লাগে। এই জাতি মহফিল তো বলা রে ভাই, সারাই কিনা আমরা সারা মুসলা জানিয়েছিলি, জীবনের এক বেড়া ভালো যাব এই মহফিলের নেক মহফিলের এক সেকেন্ড বয়া, সুবহানাল্লাহ কইতে না, এর লাগি তুইটা মহফিল। আপনারা কিন্তু দৈন্য দেই যারা বইছ বইতে না তার মাত্র মশলো কার লোকে হাজারো মানুষ হজরত ঘুমো, কয়েকজন দাইমি মানুষে ফজরের জমাত মসজিদ করেন না, না মত করে নেন, তারার দাম বেশ, তারার দাম হাদিস শরীফও বেশ আইছে, তারার দাম হাদিস শরীফও বেশ আইছে কিলা মনে করো দুইটা পার্ট আছে পিন্ডালো, ইবাজু এক গাঁও হবাজু এক গাঁও, ও গাঁও মারি দিতে আল্লাহ সিদ্ধান্ত হয়ে যায়, আল্লাহ সিদ্ধান্ত করিয়া হো গাঁওর বাই চাই দেখুন কয়েকজন মানুষের দাইমি নমাজ পড়িতরা। আল্লাহ রসুলে ফরমাইন ثم نظر إلى أمار البيوت وإلى المتحبين فيها وإلى المستغفرين بالأسحار صرف صرفت عنه ذلك. আল্লাহ রাব্বুল আলামিন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা ও গাঁও সিদ্ধান্ত করছেন আল্লাহ আযাব দি মারিলিতা, ওখান ফয়সালা করিয়া তখন হোগাও কিছু মানুষের দাইমি নামাজ পড়িতরা। সুবহানাল্লাহ।
তখন দাইমি নমাজের ভাই আল্লাহর নজর পড়ে, দাইমি নমাজের নমাজি মানুষের ভাই আল্লাহর নজর পড়ার লগে লগে যে গাঁও আযাব দিছেন আল্লাহ ওকে আযাব উঠাইয়া নিয়ে যায়। এখন যদি বিশ জন বাইশ জন এক গাঁও দাইমি নমাজ পড়ে, এরার কারণে যদি একটা গাঁওর আযাব উঠে যায়, যে গাঁওর মাঝে পঞ্চাশ ঘর আছে, পঞ্চাশ ঘরের পঞ্চাশ জন মানুষ যদি আমরা নমাজি হয়ে যায়, আমি কই রাস্তা আসাম আযাব আল্লাহ নিবাকি। মাঠটা মনে বুঝতে পারছি? ওগুলো আমরা বলতাম ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দিতে সবাই হোক আল্লাহুম্মা আমিন, জোরে হোক আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমি আপনার চলে গেছে ওয়াজ করা চাইছি না, বহু সময় তাই গরম মানুষ সৈয়দ সাহেব দোয়া দিতে আপনারা সামনে আমি অনুরোধ করবো, আমার যত যুবক ভাইয়ের ইনো আইছেন, আপনার আমার এক সেকেন্ড এক মিনিটে বয়সে বড় দেই, আমি পায়ে ধরি বলবো ইনশাআল্লাহ আজিজ আমরা নমাজ ছাড়িতাম না, হাত তুলে খাও ইনশাআল্লাহ, এই ইনশাআল্লাহ। এই হইল বড় পুঁজি, এই হইল নমাজ ছাড়া কোনো গতি নাই। আমি বিশ্বাস করতাম না, গিল্লা করি না কোন চাই না। আজকে আমরা যত মানুষ কেন আইছি, মনে করো বাজারের ভিতরে সারায় সব মানুষের যদি ঠিক ঠিক হ্যাঁ পড়ছেন না, আমি কেন কইয়ার না, কিন্তু যারা পড়লাম না এরারে কইয়ার, সবে যদি এক লোকে সুন্দর এই জমাত করতাম, এই জায়গায় জায়গা হইল না। দুঃখ আফসোস আমি কইয়ার না যে হিন পড়েছি না এখান নাই, কিন্তু অবস্থার উপরে বিবেচনার কথা কইয়া আজ আমরা কই এক ওয়াক্ত নামাজ ছাড়লে আশি হুকুমা দুশো বছর। পৃথিবীর এবং আস্থা পৃথিবীর যদি কোনো মানুষ বেচা হয় তো ফজরের দুই রাকাত সুন্নতের দাম দিতে পারতো না। সুবহানাল্লাহ, জুড়ে হোক সুবহানাল্লাহ। এত দাম ফজরের সুন্নত দুই রাকাত, ফজরের সুন্নতের যদি অত দাম হয় ফরজের কথা হইব। আলহামদুলিল্লাহ কইতে না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে আমি ওখানে কইমু, সারা তো আর এক লোকে কওয়া সম্ভব না। আল্লাহ তাআলা আমরা দাইমি নামাজ পড়ার তৌফিক দুঃখ হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাত মনে হয় আমার কিছু করই। আচ্ছা, আল্লাহ ওয়াস্তে মাফ দিবা ভুল ত্রুটি। দিন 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 আল্লাহ আল্লাহ দিন আল্লাহ। আপনারা তিনজন নি জানদি যাবর সবর ছোট ভাই তিনজন নি দেখলাম সাইতে কিতা লাগে সামনে তুই তারিফ করে না, সাবে দোয়া দিবা, আর যদি দরকার হয় সাবে ওসিয়ত নসিহত দিছে কথা কইবা।